রবিবার পার্থে শুরু হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে 3 ম্যাচের একদিবসীয় সিরিজ। শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় দল সফর শুরু করবে অস্ট্রেলিয়ার। তবে প্রথম ম্যাচে 8টি রেকর্ডের সামনে ভারতীয় দুই ব্যাটসম্যান। 2023 সালে একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়েছিল ভারতীয় দল। ঘরের মাঠে বিশ্ব খেতাব হাতছাড়া করার পর একাধিক সমালোচনা উঠেছিল বিরাট কোহলি এবং রোহিত শর্মার বিরুদ্ধে। এরই মধ্যে ভারতীয় দল জয়লাভ করেছে 2024 সালে টি-20 বিশ্বকাপ, 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি এবং এশিয়া কাপ। এশিয়া কাপ জেতার পর দীর্ঘ 4 মাস মাঠের বাইরে ভারতের দুই নির্ভরযোগ্য ব্যাটসম্যান রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এবার শুরু অস্ট্রেলিয়া সফর। একদিবসীয় এবং টি-20 সিরিজের জন্য নতুন করে ভারতীয় দলের দায়িত্ব তুলে দেওয়া হলো শুভমান গিলের হাতে। তার নেতৃত্বে রোহিত শর্মা এবং বিরাট কোহলি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের প্রথম একদিবসীয় ম্যাচে মাঠে নামবেন রবিবার। তবে এই ম্যাচ অনেকটাই গুরুত্বপূর্ণ হিটম্যান এবং চেসম্যানের কাছে। দুজনের কাছে রয়েছে 8টি রেকর্ড ভাঙার সুযোগ, যার মধ্যে রয়েছে বিরাট কোহলি 54 রান করলেই কুমার সাঙ্গাকারার একদিনের ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ রান ছাপিয়ে যাবেন। প্রথম ম্যাচে রোহিত শর্মা 8টি 6 মারলে একদিনের ক্রিকেটে সর্বোচ্চ 6 মারার রেকর্ড করবেন। বর্তমানে রোহিতের ঝুলিতে রয়েছে 344টি 4, 351টি 6 মেরে সর্বোচ্চ স্থানে রয়েছেন শাহিদ আফ্রিদি। রবিবার ম্যাচে অংশ নিলে রোহিত শর্মা আন্তর্জাতিক ক্রিকেটে তার 500তম ম্যাচ খেলবেন। 10 রান যোগ করতে পারলে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 1000 রান সংগ্রহকারী ক্রিকেটার হবেন রোহিত শর্মা। তাছাড়া 100 রান করতে পারলে আন্তর্জাতিক ক্রিকেটে 50তম শতরান হবে রোহিত শর্মার। অর্থাৎ সবে মিলিয়ে একাধিক রেকর্ডের সামনে ভারতের এই দুই ব্যাটসম্যান। এখন দেখার অস্ট্রেলিয়ার মাটিতে একদিবসীয় সিরিজের প্রথম ম্যাচে কতটা নিজেদের তুলে ধরতে পারেন হিটম্যান এবং chessman. Bureau report, News Vanguard.